তা এখানে মা রান্না করছে, সবজি হচ্ছে ফ্রাই, শাক হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালং শাক,
পালং শাক আর মাছের তেল দিয়েছ?
মাছের তেল, ডিম।
ও এই যে পালং শাক আমাদের জমির থেকে তুলেছো নাকি? ও বাবা, আমাদের জমির শাক। আর আপনি এখানে কি করছেন ম্যাডাম? ভাঙাচুরো কত করে বিক্রি করছেন?
জানি না, বোতল বাছাই হচ্ছে।
ও তাই, বাহ বাবা, কত বোতল এখানে জড়ো করেছে। হ্যালো এভরিওয়ান, আজ দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, বাড়ি এসে একটু টানা ঘুম দিয়েছিলাম। তো যাই হোক, ঘুম টুম দিয়ে তারপরে উঠে ওই সবার সাথে গল্প করতে করতে মানে বেলা হয়ে গেছে। এখন ওই কি বলে আজান দিচ্ছে আমাদের এখানে মসজিদে, আর আমি এখানে একটু চা খাচ্ছি, ঠিক আছে। সকালবেলা মেসোমশাই আমাকে দিয়ে গেল হচ্ছে পার্সেল, তো এটার মধ্যে আছে আমারই জিনিস, আমি নিজেই অর্ডার দিয়েছিলাম। তো এটাকে দেখবো এখন কি এসছে। তা মা এই যে সকালে বানিয়েছে হচ্ছে সুজি, তো এখানে ধরিয়ে দিল এক বাটি, এখন বললো যে খেয়ে নে।
হ্যাঁ, বাটি এক বাটি নাকি এইটুকুনি বাটি?
এই তো এক বাটি তো দেখো পুরো একদম ভরে ভরে।
হ্যাঁ, কেন?
আর আমার ঘরের খাবার দাবার তারপরে ইয়ে টেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে।
ঠিক আছে, ফ্রিজে থাক, আমরা যেটা খাবো,
ওই কি বলে ডালিয়া, গাজর, পেঁপে, তারপরে গতকাল কমলা লেবু, শাকালু, শশা কিনেছি, টক দই কিনেছি,
আমরা যেটা খাবো ওগুলো সব
গতকাল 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 তো তুমি এখানে ছিলে।
সব ছিলাম। ও তাহলে তার আগের দিন কিনেছিলাম হয়তো। যাই হোক, কাকুর গাড়ি এখন চেক করা হচ্ছে, নাকা চেকিং হচ্ছে, বুঝেছো?
বসবো। আর পেছনে তোমার দেখি, হ্যাঁ, দেখি খোলো, দেখি
কই ডিকি খোলো।
এই আগের দিন একটা ছেলে নিয়ে দেখলে কেমন নিয়ে
যা, ওই তো,
হুম।
হ্যাঁ পাগল, এর মধ্যে হামেশাই চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর জায়গা, প্রচুর জায়গা।
তো কাকু এসেছিল, গাড়ি ঠিক করলাম বুঝলে, ওই মানে একটু দরকার আছে, বেরোতে হবে, তো ওই জন্যই। আর হ্যাঁ, গতকালকের ব্যাপারটা আমি যখন আর কি ভিডিওটা পাবলিক করেছি তারপর থেকে তোমরা সবাই বলছো যে ওই ব্যাংকের অ্যাকাউন্ট থেকে যা টাকা আছে সব তুলে নাও, নিয়ে ব্যাংকের বইটা বন্ধ করে দাও। আমিও সেটাই করছি। তো আজকে যা তোলার তোলা হয়ে গেছে, আগামীকালকে তুলে ব্যাস একদম বইটাকে বন্ধ করে দেবো। আর আমি কোনো রকম রিস্ক নিতে পারবো না, বাপরে বাপ। তো যাই হোক, কাকুর সাথে কথা বললাম, কাকু তো চলে গেল। আর এদিকে দাদা ভাইদের আজকে আছে হচ্ছে ব্রাহ্মণ সেবা, তো দাদা ভাইরা যাবে এখন।
যায় না।
ওইয়া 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 রেডি ব্রাহ্মণ সেবাই। এই ব্রাহ্মণ তোরা ইয়ে পর, ধুতি পর, কাকা ভাগ্নে টাগনে সব প্যান্ট পরে বসে আছে। তাহলে
কাকা ভাইপো ভাইপো
এই ধুতো ওখান থেকে দেবে বুঝিস তো, ওখান থেকে করে নেবো।
ভাই বাউ কি বুদ্ধি! এই তোরা কি শুরু করেছিস রে, এই মা বেটি দুটো মিলে। দেখো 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 অবস্থা দেখো। পুজো হচ্ছে। ও বৌমা, ও বৌমা পুজো দিচ্ছ?
পুজো হচ্ছে না, পুজো দেওয়া হচ্ছে।
তাই ভালো। ও বৌমা শাশুড়ি কি করছো? বৌমা শাশুড়ি ঝাড় দিচ্ছ? এই দেখো, এই দেখো কত বড় হয়েছে দেখো, এই দেখো, দেখেছ? আগে হাতের মধ্যে চলে আসতো। কতটা বড় হয়েছে তুমি? পান্ডে ফান্ডে পান্ডে ফান্ডে। আমাদের উপরের ফুল গাছের টপ মপ সব নামিয়ে দিয়েছে এই পান্ডে বদমাইশটার জন্য। গাছে একসাথে তিনটে গোলাপ ফুটেছে, কি দারুণ লাগছে দেখতে। এই যে এখন এখানে ভাত নিয়ে বসলাম, ভাত এখানে আছে হচ্ছে পালং শাক, আর এই হচ্ছে মাছের ঝোল, আলু দিয়ে সিম দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল পাতলা করে।
ঠিক আছে, খেয়েছো তো? অল্প একটু খাও এখন, স্নান করে উঠেছো। হুম, পাতলা গাছগুলো
হুম, আর ওই যে আমাদের সুন্দরী সুন্দরী মেয়ে বসে আছে ওখানে, দুটো সেবা করবে।
সেবা করবে না, এও এও করবে।
সেবা করা।
মার হয়ে গেছে খাওয়া।
আমি আগে আগে বসেছি।
হুম, ভালো। দেখো খেয়ে দিয়ে নিজের জায়গায় ঘুমিয়ে পড়তে হয়, দেখেছো? খেলো দিলো চলে গেল, নিজের ঝুড়ির মধ্যে চলে গেছে। হুম, এবার ঘুম, এবার এবার পড়ে যাবে, ধপ করে পড়ে যাবে। এখানে মা আনলো হচ্ছে শাক আলু। শাক আলুগুলো এরকম অবস্থা হলো কেন?
তোমার হচ্ছে সুখে খুব শান্ত
লেবু এগুলো কাটতে বললো, চাকু দিল, কেটে কেটে নি। বিনামূল্যে চিকিৎসা। এখানে এখন শাশুড়ি বৌমা দুজনে বসেছে, ইয়ে করছে, পাতা তুলছে।
ওই পন্টুন স্কুল, পন্টুন স্কুলে যে মেলা মেলা ভাবছে না,
হ্যাঁ, উনি কি ভাবছেন? উনি উনি মনে করছেন যে ধরা যাবে কি, কোনটা ধরতে হবে লাফ
ও চেপে
ও ধরবে,
দিয়ে।
ধরে।
আগে এসে ধরবে, দাঁড়া না।
হ্যাঁ, লাফ দিয়ে কোনটা ধরবে, দেখো দেখছে একভাবে।
ও মা কটা পাতা
সে পিঁপড়ে ভর্তি,
সর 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 সর, তুই সর, তুই সর পান্ডে।
কামড়াবে কিন্তু পান্ডে। মন্ত্রণ বাণী জানাচ্ছে, যা এখানে বললো না।
আমাদের কাঠ।
তাই যে আমি আর বৌদি একটু রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করে তারপরে তাই এই বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছি। মার ওদিকে পাতা চাচাও হয়ে গেছে, ঠিক আছে, কাঠি তোলা ওই অল্প কটা ছিল, অনেক দিন ধরেই কাঠি তুলছে তুলছে, তো আজকে আজকে কমপ্লিট হলো না,
শেষ হলো।
হ্যাঁ,
আজকে কমপ্লিট হলো। আমাদের সাথে আমাদের পান্ডে সুন্দরী দুজনেই আছে, এই দেখো।
ওরে বাহুবলী মূর্তি।
আচ্ছা ওই দেখো ওই দেখো গাছগুলোর কি দশা বাবা, সাদা, পুরো সাদা।
এই রাস্তা ধুলোই, শুধু গাছ, শুধু আমাদের ঘরের ওইগুলো দেখো একবার, জানলা টানলা গুলো।
ধুলোতে কি অবস্থা
মা এখন জল দিচ্ছে গাছগুলোতে। পেঁপে গাছে কি দারুণ পেঁপে হয়, মানে বলে বোঝানোর মতো না।
ওই পেঁপে গাছটা।
আমাদের এই গাছটায় যে কত পেঁপে খেলাম, হুম, এখনো দেখো কত আছে। হ্যাঁ, কোথায় মেয়েদের বায়না মা মিটাবে, তা না মার বায়না মেয়েরা মিটাচ্ছে। এখন এই লজেন্স খাবে, সেই দুপুর থেকে জ্বালাচ্ছে, লজেন্স খাবো লজেন্স খাবো, এই কিনতে এসছি। ভালো তা ভালো,
ভালো না? আই তুমি কাঁদতে এসে তোমার মা নিয়ে আসছে ওই দোকানে।
হ্যাঁ সেইটাই।
এখন মা কান্না করছে না।
এখন মার বয়স হয়ে গেছে, মা এখন
এখন দেখো দেখি সব লজেন্স এখন দুটো দুটো করে নিচ্ছি। দেখি
ওই দেখো পালস লজেন্স। যাও।
আর ওই দুধ নিয়েছিস, একটা ঝিনুক বাটি নে।
কোনগুলো? এটা শাকালু গাছ, আমরা ভাবছিলাম ওটা সিম গাছ। বদ্দা সেদিন বললো না, আমি বৌদি দুজনে মিলে গেছিলাম হচ্ছে একটু দোকানে, ওই তো মা আর কি শাকালু নিচে মাটির তলায় হবে, গেছিলাম দোকানে, এই যে চাউমিন নিয়ে আসলাম, বৌদি লজেন্স নিয়ে আসলো, মা লজেন্স খাওয়ার জন্য বায়না করছে, তো ওই জন্যই।
সে আলু কোথায় গেল? ও
এখন এই যে রান্নাঘরে আসলাম, খাবার দাবার নিয়ে একটু এসে বসেছিলাম। দেখো গতকালকে শ্যাম্পু করেছি চুলে, দেখে মানে মনে হচ্ছে যে চুলে শ্যাম্পু করা কিরকম তেল তেল হয়ে গেছে। আমার মানে চুলটাই এরকম বলে মানে বোঝানোর মতন না, কি যে কষ্ট আমার। সবার দেখি চুলগুলো কি সুন্দর একদম ফুরফুর করে, কত সুন্দর চুলে ভলিউম থাকে, আমারটা থাকে না। তা চাউমিন খেতে ইচ্ছা করছে, একটু চাউমিন বানাবো, খুব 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 ইচ্ছা করছে। আর মা বললো আগে চা বানা, তো এখন চা, আগে চা বানাই তারপরে চাউমিন। এখানে চা বানানো কমপ্লিট। আর এখানে হচ্ছে জল গরম, ঠিক আছে। এই যে চাউমিনটাকে এরকমভাবে ভেঙেছি, ভাঙলাম এই কারণেই, তাহলে ভালো ইয়ে হয়, বেশি বেশি বড় হলে না অসুবিধা হয়। তো বৌদিকে বললাম যে একটু পেঁয়াজ আর লঙ্কা কুচিয়ে দাও ফটাফট। তো ও বসলো এখানে, আর মা ওখানে বসে আছে, বসে বসে ফোন দেখছে, বাপির রিলস দেখছে, অন্য কিছু না। তাই যে এখন এখানে চাউমিন হচ্ছে। চাউমিন হওয়ার আগে সবার আগে হচ্ছে আলু ভাজা, ঠিক আছে। যেহেতু এটা বাঙালি একদম ঘরোয়া চাউমিন, তো ওই জন্যই এটা তো একটু আলু ছিটাতে হবেই। আমরা বাঙালিরা কিন্তু আলু খেতে খুব ভালোবাসি, বলো। একদম।
তাও মোটা হইল।
এই যে এই তো স্যাম্পেল। মাসি ফ্রিজের ডিমগুলো বেঁচে থাকবে খানি? আমি সেই তুমি আর বাপি যাওয়া বলে চারটে ডিম কিনে এনেছি সন্ধ্যাবেলা গিয়ে।
ফ্রিজটা ফ্রিজ অন করা আছে তো?
হ্যাঁ ফ্রিজ অন করা।
আমি আর বাপি যাবো, তাই ডিম খাওয়াবি নাকি?
তা কোথায় যাবো আমি আবার?
আমি যে বললাম যে খেয়ে দিয়ে যাবো।
বাপি বললো আমি খাবো, বাপি রান্না করো আর একবারে নিয়ে আসবো, তাই বললো।
ও ও আচ্ছা, আমি তো বলছিলাম খেয়ে দিয়ে তাই যাবো।
ওই জন্য আমি ডিম নিয়ে আসলাম। আমি বললাম কি করবো,
ঠিক আছে, থাক, অসুবিধা হবে না, ঠান্ডা দিন।
অসুবিধা হবে না তো?
না না, এই তো আমরাও তো নিয়ে আসছি আজকে, আমি তো দশটা একবার নিয়ে এসছি আমি।
ও আমি ফ্রিজে রেখেছি, আর সেটাই ভাবছিলাম।
না, কিছু হবে না,
আর ওই গাজর টাজর আছে ফ্রিজের মধ্যে, একটু ডালিয়া আছে, সে মরে যাবে না।
কিছু হয় না। রান্না এসে ও আর খাস না,
হ্যাঁ
হ্যাঁ, ওরা সবাই মিলে
ও খেতে পারবো
না
মারামারি করবে।
না তো, ফেলে দিতে হবে।
ওরা খাবি না, খাবি না, না ভালো থাকলেও খাবি না, সে ছোলা ভেজে খাওয়া যায়, অত অসুবিধা হয়
একটু ছোলা ভিজানো আছে আমার, ও মরে যাবে সব।
না না হলে না খেতে পারলে ছোলা আমাদের গাছ লাগিয়ে দিবা।
না। ছোলা এমনি তরকারিতে দিলেও হয়ে যাবে, সেটা না, কিন্তু ওই রান্নাটা খেও না।
হ্যাঁ সেইটাই, না রান্না খাওয়া
হ্যাঁ,
দিদি তো আবার গাছ ছোলা খেতে ভালোবাসে,
যাবে না, ওটা একদম।
নাহলে কালকে আজকে দুদিন এত এখনো দু তিন দিন দেরি।
তাই না মা? মা, দিদি তো আবার গাছ ছোলা খেতে ভালোবাসে।
তুই তো আবার গাছ খেতে ভালোবাসিস, তাই তো?
সেটা না, মানে জলে ওরকম করে ভিজছে তো, তাই গন্ধ হয়ে যাবে না।
হুম, ফ্রিজের ভেতরে না বাইরে?
হ্যাঁ বাইরে বাইরে।
তাহলে ফ্রিজ চালানো তো, তাহলে কিছু অসুবিধা নেই।
হ্যাঁ ফ্রিজ চল। এসছিস? ঠিক আছে, চলি আয়, গরম গরম বসাই দিচ্ছি, বসি বল।
কি বদমাইশ, তাহলে গরম গরম বসা দিচ্ছে নাকি? তাহলে গরম গরম বসা দিচ্ছে নাকি? দেখ তাহলে।
আমাদের চাউমিন রেডি। সুন্দরী এখানে বসে আছে। আমাদের দুই ননদ বৌদির কাজ।
পরো পরে কিছু হবে না, নিচে পড়া আছে। হ্যাঁ পরো, ভালো লাগবে।
ইয়েস, এই যে ঘের, ঠিক আছে, ছোটবেলার ঘের।
এটা হচ্ছে টপ টপ করে গেলেই হবে। হুম, দুটো বের করেছি
এখন টপ টপ করে পড় নাও, টপ টপ করে পড় নাও।
নিচ্ছি টপ টপ।
না। ওই দেখো দিদি যেমন পছন্দ পরো না, ওই তো ওই ওই যে ওর ভেতর শাড়ি পরবো উপরে না পরো তো, ওই দেখো ওরম করে, ওই দেখো ওই দেখো পরা হয়ে গেল শার্ট।
আমি কালোটা পরেছিলাম, ঠিক আছে, কালোটা
এই যে চড়া
ভগবান,
দেখাচ্ছি তো আমি। আমি কালোটা পরেছিলাম, আমার পুরো একদম মানে সোয়েটার আর ঘের ম্যাচিং হয়ে গেছে। দেখো দেখো, সত্য বলছি, হচ্ছে না। এখন এই হলুদটা পরে নিলাম। এই যে এ হুই আসলি বাত, ঠিক আছে, কষ্ট নেই।
হো গিয়া।
আবার ব্যাস হয়ে গেল।
ও হো গয়া হো গয়া, ঠিক আছে, জলদি জলদি।
হ্যাঁ না না না।
এই মনে হচ্ছে সে বহুরূপী সাক্ষাৎ।
না সেরকম বিয়ে নেই না ভাই। হ্যাঁ ঠান্ডাটা অসো না।
আমি সন্ধ্যা দিয়ে এসে এদিকে নাইটি পরে বসে আছি, তারপর ভাবছি এ মা আমি তো সোয়েটার পরিনি।
ঠিক আছে তো, ঠিক আছে, আমরা কি বলেছি ঠিক নেই? টাকা তুলতে হবে, দাঁড়িয়ে আছি, উনি বেরোক তারপরে আমি যাব। চলে আসো, ধন্যবাদ। দুধ নেবো আর তার সাথে নেবো হচ্ছে একটু আইসক্রিম। আইসক্রিম খেতে ইচ্ছা করছে আজকে।
চলে গেছে, আমরা সবজি বাজার করেছি।
কি সবজি? ও সিম।
শিম এক কিলো পনেরো টাকা।
আচ্ছা হ্যাঁ, সেদিনও বিক্রি হচ্ছিল, আমি যেদিন এসেছিলাম, মানে গতকালকে। এই যে আইসক্রিম নিয়ে আসলাম, এগুলো দশের কর্নেটো, ছোট ছোট।
হ্যাঁ হয়তো এর তলায় আবার ইয়ে আছে, চকলেট।
ও তাই, ওই তো বা ভালো দেখতে তো।
হ্যাঁ দেখতে শুনে আবার খেতেও ভালো।
হ্যাঁ তো এই যে কেক কিনলাম, তিরিশের এই কেকগুলো। এখন ব্রিটানিয়া পাওয়া খুব মুশকিল হয়ে যাচ্ছে দেখছি দিন দিন। উইনকিস আর কি বললো ওটা, যে গেম চলছে, গেম এই মিস্টারের না মিসেসের, সরি। দাদাভাই গেছিল মিষ্টি আনতে পুজোর জন্য, এই যে এসছে এখন।
খোকা মা বললো নিতে
তা নিতে হয় না, বাঘা কমপ্লিট।
কমপ্লিট,
ও হলো
সাদাতে।
ওকে।
ছোট তো।
দেখো আমাদের বাবার চানাচুরের ফ্যাক্টরি।
হ্যাঁ মহা বাবা চানাচুর।
হ্যাঁ আমার বৌদি সবসময় বলে।
হ্যাঁ মহা বাবা চানাচুর।
তা নাও এখন বাড়ি যাচ্ছি, চল।
দাদা ভাই গান করছে যে বলে চুড়িয়া বলে কাঙ্গনা।
পারে না,
আচ্ছা বলো তুমি, চুড়ি কখনো বলতে পারে?
না কাংনাও বলতে পারে না,
তাহলে কাঙ্গনাও বলতে পারে না তাহলে।
ভুলভাল গান করে, ভুলভাল।
হ্যাঁ, আমি জেঠু বলি আর তুই কাকু বলিস।
আমিও জেঠু বলি,
এই পচেন্দ্র কাকা ডাকছে, ওই দেখো দাদা ভাই এখন।
আমিও জেঠু বলি।
তাই যে খাবার দাবার নিয়ে এখন বাড়ি যাচ্ছি সব বাচ্চা কাচ্চা। ও আবার জল জিরা নিল।
জল জিরা।
আমরা এই যে এইসব এইসব খাবার, চলো চলে এসছি বাড়ির সামনে।
এই টোটো আমাদের মনে হচ্ছে ভর্তি হয়ে যাচ্ছে না একটু হলে।
বাড়ি এসে দাদা ভাইয়ের এই গেঞ্জি দুটো পরে দেখছিলাম যে কেমন কি হয়, ঠিক আছে। আমি একটা দখল করবো ভেবেছিলাম, কিন্তু এত বড় এত বড় মানে ঝুলে ঠিক এতটা হয়ে যাচ্ছে, কেমন একটা বাজে লাগছে ও, মানে কোনো ঢকপথ নেই, তো ওই জন্যই ক্যান্সেল। তোর গেঞ্জি তোর, ঠিক আছে, নিলাম না আর, বলতে পারবি নে। না নেবো না, তুই কষ্ট পাচ্ছিস তাই না, থাক নেবো না।
বেচারা মানুষ কানাতে পড়ে।
আসলে কি বলতো, মেয়েদের গেঞ্জিটা একটা আলাদা রকম হয়, ঠিক আছে, যতই ওটা ডবল এক্সেল হোক বা ট্রিপল এক্সেল হোক, মানে একটা লং এর ব্যাপার একটা আলাদা থাকে, ঝুলের ব্যাপার। কিন্তু আমার ওই রকম ঝুল হয়েছিল। তবে ছেলেদের গেঞ্জির জিনিসটা আলাদা হয়, তো সেটাই আর কি। যাই হোক, ঘরে পরার জন্য এমনি আর কি ই করছিলাম। তো দাদাভাই বলছে নিস তো, যেটা ভাল লাগে। আসার সময় মদন নিয়ে আসলাম, দাদাভাই নিল উত্তম ভাজা, কুচো, তা আবার কুচো, তাই তো, ঠিক আছে,
কুচো উত্তম কুচো।
ছোট ছোট
ভালো ভালো ভালো।
মেশিনে
তাই যে এখন আজকে রাতে হচ্ছে ভাত। আচ্ছা, গরমা গরম ভাত।
শোনা
রীতা তো নেই, তাহলে ভাত খাওয়ার কে বললো কথাটা?
দাদা ভাই সারাদিন ভাত খায় না।
ও হায় রে, আজকে গেছিল ব্রাহ্মণ ঠাকুর সেবা করতে, ব্রাহ্মণ সেবা, লুচি আলুর দম ঘুগনি এই এইসব এই আর কি খাইছে দুপুরে। কি মা? না না না, আমি ওই আলু সিদ্ধ দিয়ে দুটো খেয়ে নিচ্ছি, আমি অত ভাত লাগবে না, ভাত তুলে নাও, কিচ্ছু না, জাস্ট এই আলু সিদ্ধ দিয়ে বিয়ে তুলে নাও।
চচ্চড়ি মাছের ঝোল কিছু হবে না? হুম।
তা ব্যাস আজকের মতো খাওয়া দাওয়া কমপ্লিট। গালে একটা লজেন্স রেখে দিয়েছি, ওই মাছ খেলে না মানে মুখের মধ্যেটা কেমন যেন হয়ে যায়। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো, আর বেশি বড় করবো না। আগামীকাল সকাল সকাল একটু বেরোতে হবে, একটা দরকারি কাজে যাব, যার কারণে তখন কাকু এসেছিলো, গাড়ি ঠিক করলাম, ঠিক আছে। কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা পরে তোমাদেরকে জানাবো। তো আর কি বলবো, আর কিছু বলার নেই আজকের মতো। Tata, bye bye, good night and sweet dream. সকালে দেখা হবে আগামীকালকে, ঠিক আছে, টাটা।